কুরবানি যে আমরা করি গরু ছাগল কোরবানি দেই আমরা তো যে আসলে আমরা কি করতেছি কেন করছি হতো কারণ এখানে জীবন কোরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা বাহি মাতাম চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ পাক বলেছেন যে বাহিমাতুন আনাম একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোস্তও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামি বা কত দশ পনেরো হাজার বা একটা গরু পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ কি আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহ পাকের হুকুম আল্লাহ পাকের হুকুমই সবচেয়ে বড় কথা এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম আল্লাপাকের হুকুমের পিছনে কি নাকি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো না আল্লাহ হুকুম দিয়েছেন মানে সেখানে এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে এখানে কেন কুরবানি করছি আল্লাহর হুকুম যুক্তিবিজ্ঞান দর্শন খোঁজার দরকার নেই তো তো এবার আল্লাহ রবুর কি ভাবে বলছেন কোরআনে পাক বলছেন ইব্রাহিম আল ইসলাম বলেন ইনি দেবন ইলা রব্বি সৈয়াহদিন আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই এই আয়টা খুবই মনে শান্তিদায়ক আয়াত জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু এই আয়টা যদি তেলাওয়াত করতে পারেন ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন ইনি দেবন ইলা রব্বি সৈয়াহদিন আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনি আমাকে পথ দেখাবেন রব্বি হ্যাভিলি মিনা সলেহীন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সলেহীন সন্তান দান করুন ফ্যাবাসার উনা হবি আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার ফেলাম বেলাব আইয়া এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরো বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত ঘরার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সে কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দොරদরি করতে শিখছেন সন্তানের প্রতি বাবার ভালোবাসা আর আরো হচ্ছে আল্লাহ পাক তখনই পরীক্ষা নেবেন যাতে দেখতে চান আল্লাহ পাক আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এবারে فلما যখন সন্তান ছোট ছোট করা শুরু করলো দොරদরি করতে শিখলো ক্বাল ইয়া বুনাই ইব্রাহিম আলাইহিস সালাম উচনে আমার সন্তান এন নি আমি এল নিয়াজ আমি আমার স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 কাবাগড় থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানিপুরি মিনাব্রান্দুরি আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনে ইসমাইল আলী ইসলাম জেনে শুনে জাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা ব্যাটেম নিবে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন বা মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন যে ইনি আরো আফিল মেনে আমি আর নিয়ে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফান মায় দেয় তার তোমার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে বলো যেমন বাবা যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান কারণ মা বলেছিল এক সময় আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ভ থেকে এই সন্তান যে বলছে যে ইয়া ব্যাতি হ্যাঁ আমার আব্বা ইফা আল মা চো মা আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ পাকে আপনি সেটাই করেন সত্যাজিদুনি ইনশাআল্লাহ মিনা সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখা নেই এই জেনারেশনের একটা ছেলে যে এভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্য জাস্ট পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ুক আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক ফজর সহ ফজর সহ ফজর সহ আল্লাহর জন্য রেগুলার তাহাজ পড়ে জীবন দেওয়া বহু বহু দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি আল্লাহর জন্য কোরআনটা হিপস করেছে একটা পড়া হিফজ করেছে বা লিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করা শিখেছে রিসাইট করা শিখেছে আল্লাহর জন্যে মানে কোনো মাদ্রাসায় বা কোনো ওস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলেমেয়ে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ছেলে মেয়ে দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ শিশু পাঁচ দেন খালি পুঁজে বের করে প্রত্যেকটা খড়ে ঘরে একটা করে এরকম ছেলে আসবে যে বলতে পারে যে ইয়া অ্যাভেচিফ ফায় আল মাচ উমা শিক্ষা মা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা জি বাংলা মা হলিউড বলিউড ঢালিউড সব ভর্তি এদের তো মানে কি এদের জীবনটাই পাশবিক এদের জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি স্বামীর হায়াত কমায় রেখে দিচ্ছে একেবারে সারাদিন দুনিয়া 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 হাজারের মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজারা আলী সালামের মতো মা ছাড়া ইসমাইলের মতো জেনারেশন সম্ভব আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে কোনোদিনও সম্ভব তো ইসমাইল আহ ইসলামের এই কথার পরে এই কথা যখন বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যেই সেই ছিলেন সে আমার ইনশা আল্লাহ বলেছে ইনশা আল্লাহ জামিন আল্লাহ এত চমৎকার করে কোরআনের মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন বালাগাত এত উঁচু মানের ফেলাম্মা আসলামা যখন তারা দুজনে আত্মসমর্পণ করলো কিসের সামনে আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ এটাই ইসলাম ইসলাম মানে এই যে এটাই এইটাই ইসলাম আল্লাহর হুকুমের সামনে মাথা মতো করেন ইসলাম আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি নামাজ কেন পড়তে হবে রোজা কেন রাখবো জাকাত কেন দিব তোমাকে কেন খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করবো রাসুল বলেছেন তাই করবো আল্লাহ নিষেধ করেছেন তাই করবো না রাসুল নিষেধ করেছেন তাই করবো এত যুক্তি দর্শনের কি দরকার সব তো আমার মাথায় ধরবে না এই যে ফেলাম্মা আসলামা এই যে ইসলাম শব্দটা এখানে আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করলো না এখানে যখন তারা দুজন আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে মাথা নত করলো বা জেল্লাহুল জাবিন ডান দিকে উপর করে কাত করে শুয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন করে ফুয়াই আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহ পাক বলছেন ওয়ানা আদাইনা হু ইয়া আইয়া ইব্রাহিম তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম হে ইব্রাহিম কত সদ্দাকত রুইয়া তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো দেখেন এটা স্বপ্ন এটা কিন্তু জিব্রাইল আহ ইসলাম এসে সরাসরি ওহিও করেন নাই যে যেমন এসে সরাসরি বলা যে আপনার সন্তানকে কোরবানি করতে কিন্তু স্বপ্ন এটা আরো বড় পরীক্ষা কারণ স্বপ্ন শয়তান ওই সময় তিনবার পাথর নিক্ষেপ করেছে না শয়তান বোঝানোর চেষ্টা করেছে এটা তো স্বপ্ন ভুলও হতে পারে এটা তো স্বপ্ন মিথ্যা স্বপ্নও দেখতে পারো তখন তিনি তিনবার শয়তানকে পাথরও মেরেছেন মনে আছে ওইটা কিন্তু হাজির হাজিরা এখনো করছেন করছেন না দেখেন আরো বড় পরীক্ষা এখানে কিন্তু সরাসরি জিব্রাহীন এসে বলেন না যেটা করেন বরং স্বপ্নের মধ্য দিয়ে মেসেজ হচ্ছে এখন তো আমরা স্বপ্নের সত্য অস্তিত্ব অস্বীকার করি স্বপ্ন সত্য হতে পারে অনেকেরই স্বপ্ন সত্য হতে পারে ইউসুফ আলী ইসলামের ওই দুই বন্দী মুসলিম ছিলেন না যারা স্বপ্ন দেখেছিলেন যে আমার মাথা থেকে রুটি খেয়ে ফেলা হচ্ছে আমি সারা আপান করাচ্ছি তারা কিন্তু মুসলিম ছিলেন না ওই রাজাও মুসলিম ছিল না যে রাজা স্বপ্ন দেখেছে হবে তো স্বপ্নের সত্যতা আছে তবে সেটা সত্য স্বপ্ন একরকম মিথ্যা অলিক স্বপ্ন আর রকম আর নবীগণের স্বপ্ন কি হয় ওহি হয় নবীগণের স্বপ্ন এক প্রকার ওহি হয় এবার যখন পাশ ফিরিয়ে দিলেন আল্লাহ পাক ডাকলেন রহিম কদ সদ্দাক্তর রইয়া আপনি আপনার স্বপ্নকে সত্যায়ন করেছেন কত সদ্দাক্তর রইয়া এটা ছিল এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা বড় পরীক্ষা

রাসুল ওয়াইদিব জালা ইব্রাহিম রাব্বহু বিকালিমাত যখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম কে বহু মানে পরীক্ষা করলেন অনেকগুলো পরীক্ষা করলেন তারপর ফালা মা ফালা মা তামহুন্ন জহুন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন তখন আল্লাহ পাক বলেন ইন্নী জাআলুকাল লিনাসি ইমাম আমি তোমাকে পুরো মানব জাতির ইমাম বানিয়ে দিলাম সিন্না এইখান থেকেই আমরা বলছি যে তিনি হচ্ছেন পুরো মুসলিম উম্মাহর জাতির পিতা এবার আসেন পরীক্ষা শেষ পুরস্কার লাগবে পুরস্কার কি পুরস্কার হচ্ছে এখন ছেলে আর বাবা মিলে এখন কাবা ঘর বানাও কত বড় সম্মান আল্লাহ পাকের ঘর নির্মাণ করা বাবা ছেলে মেয়ে বাস ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে দেখেন এই স্মৃতিটাও কত মধুর ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে চিন্তা করে দেখেন ওয়া তুহির বাইতি লিত ফি ওয়াল-আক্বিফিনা ওয়া রুক্বা'িস-সুজুদ আমার এই ঘরটাকে কি করো পবিত্র রাখো তায়ফকারীদের জন্য এতে গাসকারীদের জন্য নামাজ পড়বে যারা এখনো সেটা চলছে কিন্তু এখনো চলছে এরপরে বানানো শেষ তখন দুজনে দোয়া করছেন রব্য